কে দেখাবো নিউ কিছু ডিজাইনের ফার্নিচার কালেকশন। আমাদের স্ক্রিনে যে ড্রেসিং টেবিল, এগুলো হলো আকাশি কাঠের তৈরি করা, নিখুঁত ভাবে ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা। এই ড্রেসিং টেবিল হলো সাড়ে তিন ফিট বাই সাড়ে ছয় ফিট হলো উচ্চতা। অরিজিনাল যে আকাশি কাঠ, অরিজিনাল আকাশি কাঠের দুইটি ড্রেসিং ডাবল থাকবে, বেলকুনি, দুই সাইডে বেলকুনি আছে। আপনার অরিজিনাল আকাশমনি কাঠের তৈরি করা ড্রেসিং টেবিল। এই ড্রেসিং টেবিলটি নিতে পারবেন বিশ হাজার টাকা করে, ডেলিভারি থাকবে ফ্রি। মানে বাংলাদেশের যে কোনো জায়গায় নেবেন, ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে থাকবে। এটা প্রাইস পড়বে মাত্র বিশ হাজার টাকা। বিশ হাজার টাকা হইলে আমাদের কারখানা থেকে আপনার সহজভাবেই পাইকারি দামে ফার্নিচার সংগ্রহ করতে পারবেন, সরাসরি স্ক্রিনে দেওয়ায় ঠিকানায় যোগাযোগ করলে। আবার এই পাশে আরেকটি ওয়াল শোকেস আছে, এটাও আপনি নিউ মডেল ডিজাইনের, ছয় ফিট বাই সাত ফিট, আকাশমনি গাছের নিচে উপরে ভিতরে যা আছে সম্পূর্ণ আকাশমনি কাঠ দিয়ে তৈরি করা। আপনার চাইলেই আমাদের মাধ্যমে যোগাযোগ করলে যে কোনো সময় পাইকারি দামে ফার্নিচার সংগ্রহ করতে পারবেন। আমাদের এই ওয়াল শোকেসটি পঁয়ত্রিশ হাজার টাকা হলে নিতে পারবেন। মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা হইলে এই ধরনের আকাশমনি কাঠের ওয়াল শোকেস আমাদের এখান থেকে নিতে পারবেন। ডেলিভারি এক টাকাও লাগবে না, সম্পূর্ণ ডেলিভারি থাকবে, ফ্রি ডেলিভারি। মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় আকাশমনি কাঠের ওয়াল শোকেস, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে সারা বাংলাদেশে।